শুল্ক আরোপের পর এবার মার্কিন প্রেসিডেন্ট Donald Trump জানিয়েছেন, তিনি Canada, চীন এবং Mexico র শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলবেন। একদিন আগেই Canada থেকে আসা পণ্যের উপর 25% এবং দেশটির জ্বালানি পণ্যের উপর 10% শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প। একই সময়ে Mexico থেকে আসা পণ্যে 25% এবং চীন থেকে আমদানি করা পণ্যের উপর 10% শুল্ক আরোপের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। আগামী মঙ্গলবার থেকে এই শুল্ক কার্যকর হবে। ট্রাম্পের এমন নির্দেশের কারণে নতুন করে বাণিজ্য যুদ্ধ শুরু হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। এর ফলে বৈশ্বিক প্রবৃদ্ধি কমে যাবে এবং মূল্যস্ফীতি আরও বেড়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অর্থনীতিবিদরা। পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী ট্রাম্প Mexico ও Canada থেকে যুক্তরাষ্ট্রে আসা সব ধরনের পণ্যের উপর 25% শুল্ক আরোপ করে পৃথক দুটি নির্বাহী আদেশে সই করেছেন। পাশাপাশি চীন যতক্ষণ না ফেন্টানিল মাদকের পাচার বন্ধ করবে, ততক্ষণ পর্যন্ত তার উপর অতিরিক্ত 10% শুল্ক আরোপ করে আরেকটি নির্বাহী আদেশে সই করেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্র তিন দেশের উপর শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর পাল্টা পদক্ষেপ হিসেবে মার্কিন পণ্য একই হারে শুল্ক আরোপের ঘোষণা দেন Canada র প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। ওই ঘোষণার পর Mexico জানায় যে তারাও একই ধরনের পদক্ষেপ নেবে। সব মেক্সিকান পণ্যের উপর 25% শুল্ক আরোপের যে ঘোষণা Donald Trump দিয়েছেন, তার জবাবে শুল্কসহ পাল্টা পদক্ষেপ নেওয়ার কথা জানান Mexico র প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বলা হয়েছে, Mexico র স্বার্থ সংরক্ষণে ট্যারিফ ও নন ট্যারিফ পদক্ষেপ সহ প্ল্যান বি বাস্তবায়নের জন্য অর্থমন্ত্রীকে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র রিটেল ইন্ডাস্ট্রি লিডার্স অ্যাসোসিয়েশন বলছে, দেশগুলোকে একটি সমঝোতায় পৌঁছাতে কাজ করা উচিত। তিনি বলেন, আমরা বুঝতে পারছি যে প্রেসিডেন্ট একটি সমঝোতার জন্য কাজ করছেন। চার দেশের নেতাদের 4 ফেব্রুয়ারির আগেই একটি চুক্তিতে পৌঁছাতে কাজ করা উচিত, কারণ ব্যাপক ভিত্তিক শুল্ক যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করবে। চীনের দিক থেকে একই ধরনের ঘোষণা এসেছে। চীনের পক্ষ থেকে বলা হয়েছে, তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পদক্ষেপে চীন ভীষণ অসন্তুষ্ট। তারা দৃঢ়ভাবে এই পদক্ষেপের বিরোধী। এটি বিশ্ব বাণিজ্য সংস্থার ডব্লিউটিও নিয়মনীতির গুরুতর লঙ্ঘন। এদিকে Mexico, Canada এবং চীন পাল্টা পদক্ষেপ নেওয়ার পরই তিন দেশের শীর্ষ নেতাদের সঙ্গে আলোচনার আগ্রহের কথা প্রকাশ করলেন ট্রাম্প। তবে কবে, কখন, কোন নেতার সঙ্গে তিনি কথা বলবেন সে বিষয়টি এখনও নিশ্চিত নয়।